Hello student, আজকে আমাদের টপিক হচ্ছে শ্বাসকার্য ও শ্বসন। শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, অক্সিজেনের সাহায্যে পাইরুভেট এর ভেঙে যাওয়ার বিক্রিয়াটি ঘটে ড্যাশে, লাইসোজোমে, নিউক্লিয়াসে, ভ্যাকুয়ালে, মাইটোকন্ড্রিয়ায়। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, মাইটোকন্ড্রিয়ায়। নিম্নলিখিত কোন গ্রন্থিটি ফুসফুসের দুই খণ্ডের মাঝে অবস্থিত? থাইমাস, হাইপোথ্যালামাস, পিটুইটারি, পিনিয়াল। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, থাইমাস। বেলুনের ন্যায় দেখতে অ্যালভিওলাই থাকে ফুসফুসে, কিডনিতে, লিভারে, হৃৎপিণ্ডে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, ফুসফুসে। নিম্নলিখিত কোন বায়ুদূষক পদার্থটি মানুষের রক্তে হিমোগ্লোবিনের সাথে মিশে গিয়ে তার অক্সিজেনের পরিবহন ক্ষমতাকে কমিয়ে দেয়, যার ফলে শ্বাসকষ্ট এমনকি মৃত্যুও হতে পারে? ক্লোরোফ্লোরোকার্বন, ফ্লাই অংশ, কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, কার্বন মনোক্সাইড। উচ্চ অক্ষাংশে অল্টিটিউড সিকনেস হওয়ার কারণ অক্সিজেনের উচ্চ পার্শ্বচাপ, অক্সিজেনের নিম্ন পার্শ্বচাপ, হিমোগ্লোবিনের অভাব, কার্বন ডাই অক্সাইডের উচ্চ পার্শ্বচাপ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, অক্সিজেনের নিম্ন পার্শ্বচাপ। কোষীয় শোষণের স্থান হলো dash, Golgi body, mitochondria, ribosome, lysosome. সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, মাইটোকন্ড্রিয়া। অক্সিজেনের উপস্থিতিতে সুক্রোজের সম্পূর্ণ শোষণ হওয়া ও কার্বন ডাই অক্সাইড, জল, শক্তি উৎপন্ন হওয়ার ঘটনাকে বলে ড্যাশ, সবাত শোষণ, অবাত শোষণ, গ্লাইকোলাইসিস, হাইড্রোলাইসিস। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, সবাত শোষণ। প্রশ্বাসের বায়ুতে কার্বন ডাই অক্সাইডের শতকরা পরিমাণ কত? চার পার্সেন্ট, আট পার্সেন্ট, বারো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, চার পার্সেন্ট। ক্রেবস চক্র চলাকালীন নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয়? Lactic acid, pyruvic acid, glucose ও এটিপি, ফিউমারিক অ্যাসিড। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, ফিউমারিক অ্যাসিড। মানব শ্বাসযন্ত্রের কোন অংশ গ্যাসের বিনিময়ে তল হিসাবে কাজ করে? অ্যালভিওলাই, ব্রঙ্কিওল, ব্রঙ্কাই, ট্রাকিয়া। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, অ্যালভিওলাই। মানুষের হাই ওঠে কেন? রক্তে অতিরিক্ত পরিমাণে সিও টু থাকলে, ফুসফুসে অতিরিক্ত পরিমাণে সিও টু থাকলে, ফুসফুসে অতিরিক্ত পরিমাণে ও টু থাকলে, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, রক্তে অতিরিক্ত পরিমাণে সিও টু থাকলে। শোষণ হলো ড্যাশ, জারণ, বিজারণ, হাইড্রোলাইসিস, অ্যামিনেশন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, জারণ।
আমরা যে প্রশ্বাস বায়ু নির্গত করি তাতে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড থাকে? চার পার্সেন্ট, আট পার্সেন্ট, বারো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ, চার পার্সেন্ট। শ্বাসকার্যে প্রয়োজন হয় ড্যাশ তাপ, জল, অক্সিজেন, সূর্যালোক। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি, অক্সিজেন। কোন শিল্পক্ষেত্রে কর্মরত শ্রমিকদের দেহে হোয়াইট লাংস ডিজিজ দেখা দেয় দেখা যায়? কাগজ শিল্প, অ্যাসবেস্ট শিল্প, তুলা শিল্প, কীটনাশক শিল্প। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি, অ্যাসবেস্ট শিল্প। ফুসফুসে যে আবরণী পর্দা দ্বারা আবৃত থাকে তার নাম হলো dash. Pleura, pericardium, peritoneum, mesothelium. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ, প্লুরা। যে রক্তবাহিকা রক্তকে ফুসফুস থেকে হৃৎপিণ্ডে নিয়ে যায় তার নাম হলো ড্যাশ। হেপাটিক ধমনী, পালমোনারি ধমনী, পালমোনারি শিরা, রেনাল ধমনী। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি, পালমোনারি শিরা। মানবদেহে শ্বাসকার্যের সময় গ্যাসের আদান প্রদান কোথায় হয়? ব্রঙ্কাই, অলভিওলাই, ব্রঙ্কিওল, প্লুরা। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি, অলভিওলাই। গ্লুকোজের সম্পূর্ণ জারণের ফলে কত অণু এটিপি উৎপন্ন হয়? দুই, আঠাশ, আটত্রিশ, আটচল্লিশ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি, আটত্রিশ অণু। অক্সিজেনে উপস্থিত সুক্রোজের সম্পূর্ণ জারণ এবং সিও টু জল উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে বলে ড্যাশ। বায়বীয় শোষণ, অবায়বীয় শোষণ, গ্লাইকোলাইসিস, হাইড্রোলাইসিস। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ, বায়বীয় শোষণ। অবায়বীয় শোষণের ফলে কি উৎপন্ন হয়? সিও টু ও জল, fumaric acid, lactic acid, pyruvic acid. সঠিক উত্তরটি হচ্ছে option C, lactic acid. Krebs চক্র চলাকালীন কি উৎপন্ন হয়? Lactic acid, pyruvic acid, glucose ও এটিপি, ফিউমারিক অ্যাসিড। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি, ফিউমারিক অ্যাসিড। জীবাণুর সাহায্যে জৈব যৌগ থেকে অ্যালকোহল উৎপাদনের প্রক্রিয়াকে বলে ড্যাশ। দহন, ফার্মেন্টেশন, অবায়বীয় শোষণ, বায়বীয় শোষণ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি, ফার্মেন্টেশন। উদ্ভিদের ফুসফুস কাকে বলা হয়? পাতা, কাণ্ড, ফুল, মূল। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ, পাতা।
শোষণকে বলা হয় সিনথেটিক প্রক্রিয়া, ক্যাটাবলিক প্রক্রিয়া, অ্যানাবলিক প্রক্রিয়া, বিজারণ প্রক্রিয়া। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ক্যাটাবলিক প্রক্রিয়া। ফুসফুস অবস্থিত থাকে ড্যাশে, উদর গহ্বরে, pericardial cavity, peritoneal cavity, pleural cavity. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, প্লুরাল ক্যাভিটিতে। মানবদেহে শ্বাসরঞ্জক কোনটি? Haemocyanin, haemo erythrin, beta carotene, haemoglobin. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, হিমোগ্লোবিন। নিম্নলিখিত কোন প্রক্রিয়া দ্বারা সরাসরি অক্সিজেন ব্যবহৃত হয়? সন্ধান, ইলেকট্রন পরিবহন, গ্লাইকোলাইসিস, সাইট্রিক অ্যাসিড চক্র। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ইলেকট্রন সরি সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ইলেকট্রন পরিবহন। কে অক্সিজেন অণুকে আবদ্ধ করতে পারে? লাল রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, vitamin B twelve, vitamin E. সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, লাল রক্তকণিকা। পতঙ্গদের দেহে শ্বাসছিদ্রের সংখ্যা হলো চার জোড়া, ছয় জোড়া, দশ জোড়া, বারো জোড়া। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, দশ জোড়া। কোন প্রাণীর দেহতল শ্বাস অঙ্গ রূপে কাজ করে? হাইড্রা, পতঙ্গ, সমুদ্র শসা, জোঁক। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, হাইড্রা। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।